আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আসান Kisi Blog ইউটিউব চ্যানেলের আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, গত দুই দিন আগে আমি দেখেছিলাম যে আমাদের এই জমিটার এই পাশে দিয়ে কিন্তু আমরা অনেকগুলা ঘাসের চারা রোপণ করছিলাম, হচ্ছে ঘাসের কাটিং, এবং অলরেডি কিন্তু দুই দিনের মাথায় কিন্তু চারা গজাতে শুরু করেছে এবং নতুন কিন্তু ড্যাম বা চারা কিন্তু গজাতে অলরেডি শুরু হয়ে গেছে এবং মোটামুটি হচ্ছে অনেক গাছেই কিন্তু এরকম দেখা যাইতেছে হচ্ছে চারাগুলা কিন্তু হইতেছে। আর ওই পাশে কিন্তু আমরা ধান রোপণ করাও কিন্তু শুরু করে দিয়েছি, যদিও আমি কিছুক্ষণ আগে এই হচ্ছে ধানের হালি বা চারাগুলা কিন্তু কিছুক্ষণ আগে উঠাইছি এবং কিছু হচ্ছে রোপণ করছি এবং পরবর্তীতে বাকি যে চারাগুলো আছে ওইগুলো কিন্তু আমরা আগামীকাল কিন্তু রোপণ করব। আর এই পাশে কিন্তু আমাদের গাভী এবং বাছুরটা কিন্তু এখানটায় কিন্তু ঘাস খাইতেছে। আর এই জমি কিন্তু ঘাস ছিল আগে, আর এখন আমরা ঘাসগুলা পরিষ্কার করে দিয়েছি এবং সবগুলা ঘাস কিন্তু আমরা কেটে নিয়েছি এবং এখন কিন্তু আমরা এখানটায় হাল চাষ করব এবং পরবর্তীতে ধানের চারা রোপণ করব বা ধান বুনবো আর কি। আর এই পাশে কিন্তু অলরেডি ধানের চারাগুলা মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে এবং ধানের চারাগুলা কিন্তু রোপণ করার কিন্তু উপযুক্ত হয়ে গেছে এবং হচ্ছে দুই তিন দিনের মধ্যে কিন্তু এই চারাগুলা অলরেডি রোপণ করা শুরু হয়ে যাবে। আর অলরেডি কিন্তু সবগুলা জমি কিন্তু চাষাবাদ করা শেষ। আর এখন হচ্ছে এক চাষ দিয়ে কিন্তু আমরা জমি কিন্তু রোপণ করা শুরু করে দিব। আর এই পাশে কিন্তু আমি কিছুক্ষণ আগে এই ধানের চারাগুলা কিন্তু উঠাইছি এবং এগুলা কিন্তু আমরা আগামীকাল রোপণ করব। আর এই পাশে কিছু ধানের চারা কিন্তু হচ্ছে মেঘ এবং বাতাসের কারণে কিছু এবড়ো খেবড়ো হয়ে গেছে, যদিও এটা কোনো ব্যাপার না, এরকমও কিন্তু চারা উঠিয়ে নিলে কিন্তু সমস্যা হবে না। মূলত এই ধানের চারাগুলো কিন্তু অন্য ধানের চারার তুলনায় আকারে একটু বেশি লম্বা হয়ে গেছে, এই কারণে এই সমস্যাটা হয়েছে। ছিল Kisi Blog ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও কী টপিকে দেওয়া উচিত আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা থেকে কোনো ইনফরমেশন পেয়ে থাকলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকে জানানোর সুযোগ করে দিতে পারেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই Kisi Blog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে যে ভিডিও আপলোড দিই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা যারা অলরেডি Kisi Blog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই Kisi Blog ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
দেখুন গাইস, দল রচ্ছি আমরা। আপনারা কি রতে পারবেন?
Thanks for watching.